ভিডিওর প্রথমেই আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আমরা মানুষের বিশ্বাস যদি আমাদের মনের মধ্যে থাকে, সব কিছু জিনিস আমাদের বিশ্বাসে মিলিয়ে যাবে। তো সেই জায়গায় আমি একটা টপিক আজকে নিয়ে বলছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে মিলিদি তোমার বাড়ি তো বর্ধমানে, তুমি কে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু জানো না? আমাকে লাইভে অনেকে বলেছো, আমাকে ভিডিওর মাধ্যমে কমেন্টে অনেকে বলেছো। তো তার জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও করি। হ্যাঁ, আমার বাড়ি বর্ধমানে, আমার বাড়ি মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের যে মানে যেখানে কৃষ্ণকালী মা আছেন সেই জায়গা থেকে আমার বাড়ি খুব একটা বেশি দূরে না, সামনেই কাছেই। আমি সবই শুনেছি ঘটনা, আশপাশের লোকের কাছে কিছু জিজ্ঞাসাও করেছি, সবই করেছি। তো তারপরেই আমি ভিডিওটা করতে বসেছি। আমি এতদিন চুপ ছিলাম, সবটা দেখলাম শুনলাম, তারপর আমি এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে দেখো, প্রথমত আইনের চোখে যদি কেউ দোষী থাকে, যদি কেউ ধরো কোনো দোষ করছে, ভুল করছে, চুরি করছে, ডাকাতি করছে, ফ্রড, মানে ফ্রড কেসের সাথে যুক্ত লোকের সাথে, মানে অনেক লোকের সাথে ফ্রড হয়েছে বা সে ফ্রড করেছে, তো এই ব্যাপারগুলো যদি হয়ে থাকে সেটা তো তাহলে তার জন্য আইনের দ্বারস্থ হওয়া উচিত, নাকি আইনকে নিজের হাতে তুলে নেওয়া উচিত, তাই না? পাড়ার লোক, বাইরের লোক, যদি আরও ভক্তরা থাকে, তাদের মনের মধ্যে যদি কোনো কোয়েশ্চেন থাকে যে হ্যাঁ এই মানুষটা আমাদেরকে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে, এই মানুষটা ভগবানের নাম নিয়ে প্রচুর টাকা পয়সা চাহিদা করছে, অথচ আমাদের কোনো কাজ হচ্ছে না, সব মিথ্যে বলছে, পুরোপুরি ভণ্ড, মানে ভণ্ডামি করছে, সেটার জন্য পুলিশ প্রশাসন ছিল, সেটার জন্য আশেপাশের পাড়া প্রতিবেশীর লোকেরা এসে ভগবানের স্থানে, দেখো আমরা মানুষ, আমাদের নরম জায়গা দুর্বল জায়গা হচ্ছে ভগবান। আমরা কোনোদিন ভগবানকে চোখে দেখিনি, কিন্তু ওই যে বললাম বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, ভগবান আমাদের সকলের মাথার উপর আছেন, কৃষ্ণ কালী মা। এই মঙ্গলা মায়ের ব্যাপারে যদি বলেন তাহলে আমি জানি যতটুকু, বা আমি যতটুকু শুনেছি, বা আমার এরিয়াতেই থাকেন উনি, আমি যতটুকু জানি যে উনি ওনার হাজব্যান্ড ফুচকা বিক্রি করতেন। ওনার একটা পাস্ট আছে কি না, উনি একটা কোম্পানিতে একটা মানে কি বলবো, আপনারা অনেকে হয়তো শুনেছেন এই ব্যাপারটা, যে চিট ফান্ড যেগুলো, সেরকম একটা জায়গায় কোন একটা ভাবে কিছু একটা হয়েছে, ঘটনা ঘটেছে। তো মানুষ সেটার দ্বারা ওনাকে বিচার করছে যে ওই মঙ্গলামা হচ্ছে খারাপ। তো তারপর উনি ভগবানের নাম নিয়ে কৃষ্ণকালী মায়ের এই মন্দিরটা খোলেন। কৃষ্ণকালী মায়ের কথা শুনে প্রচুর ভক্ত আসেন। দেখো এই যে ভক্তের সমাগম, এটা কি করে হয়? আজকে আমার ভালো হলো, আমার ভালো হতে আমি একজনকে বললাম, আমার মুখ থেকে শুনে আরেকজন এলো, এইভাবে পরপর পরপর রোটেশন করে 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 একটা সার্কেল হতে হতে সার্কেল হতে হতে ব্যাপারটা চারিদিকে ছড়িয়ে যায়, প্রচুর ভক্ত আসেন। সব থেকে প্লাস পয়েন্ট হলো এই মঙ্গলা মায়ের ভক্তদের মুখে একটাই কথা, তাবিজ কবজ টোটকা বশীকরণ কিচ্ছু লাগে না, শুধু উনি বলেন কৃষ্ণকালী মায়ের মন্ত্র, যেটা জয় কৃষ্ণকালী মায়ের জয়, যে মন্ত্রটা, ওই মন্ত্রটা উনি বলতে বলেন, তাতেই কাজ হয়ে যায়। আর মায়ের চরণে এসে মায়ের পুষ্প, মাকে ফুল দেওয়া, মালা দেওয়া, এগুলো তো ধর্মের ক্ষেত্রে, আমাদের সনাতন হিন্দু ধর্ম, আমাদের হিন্দু ধর্ম, হিন্দু ধর্মে আমাদের মাকে ভগবান, ভগবান মানে মূর্তিকে ভগবান রূপে আমরা পূজা করি, আমরা বাড়িতে প্রতিষ্ঠা করি, মন্দিরে প্রতিষ্ঠা করি, আমরা ভগবানকে মানি। তো সেই ভগবানের ভগবানের নামে একজন মহিলা মঙ্গলা মা, তিনি মায়ের নাম করে তিনি প্রত্যেক মানুষের কাছে কিছু বার্তা ছড়িয়ে দিচ্ছেন। অ্যাকচুয়ালি রিপ্রেজেন্টেটিভ কে? মঙ্গলা মা। মূর্তিটা কার বাড়িতে আছে? মঙ্গলা মায়ের বাড়িতে আছে। সেই হিসেবে মানুষটাকে আমরা চিনি, এত ভক্ত। সেই ভক্তদের মুখে সব থেকে যেটা প্লাস পয়েন্ট মঙ্গলা মায়ের, সেটা হচ্ছে ভক্তদের মুখ থেকে মঙ্গলা মায়ের নামে কোনো খারাপ কথা, কোনো নোংরা কথা, কোনো চাহিদা, কোনো টাকা পয়সা প্রচুর দাও, আমাকে এটা করে দাও, ওটা করে দাও, এটা করে দাও, কিচ্ছু হয়নি। যার ভালো হয়েছে সেই এসে, আমার কাছে কথা হচ্ছে বাড়িতে ঠাকুর আছে, সেই ঠাকুরকে দর্শন করার জন্য কাতারে কাতারে ভক্ত সমাগম হচ্ছে। তাদের মনের বিশ্বাস, তাদের ভালোবাসা, তাদের শ্রদ্ধা, তাদের একটা বিশ্বাস শ্রদ্ধা, এই জায়গাটায় সাধারণ মানুষের আঘাত করার কিন্তু কোনো জায়গা নেই। যে ঘটনাটা এই মঙ্গলা মায়ের মন্দির এবং মায়ের সাথে হয়েছে, স্বয়ং মায়ের সাথে হয়েছে, মানে ঘটনাটার পরের দিন মঙ্গলা মা যে ভিডিওটা করলেন, সেই ভিডিওটা দেখলে তো মানে প্রত্যেকটা মানুষের চোখ ফেটে জল আসবে যে ঈশ্বরের প্রতি যে ভক্তি শ্রদ্ধা, এটুকু মানুষের চলে যাচ্ছে। ঈর্ষা পরায়ণ, ঈর্ষা কাতর হয়ে, ঈর্ষা কাতর হবার পরেও সেই মানুষটার নামে যদি ব্লেম এবং কোনো অভিযোগ লাগানো থাকতো, তাহলে সেটা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলেই হতো, পুলিশ প্রশাসন থেকে এসে সেই কাজটা করা হতো, সেটা সম্পূর্ণ একান্তই আইনের ব্যক্তিগত ব্যাপার হতো। আইনের জায়গায় কোনো মানুষের হস্তক্ষেপ করা এবং মায়ের মন্দিরের প্রসাদ সামগ্রী, মায়ের সিঁদুর, মায়ের কাপড়, মায়ের বাসন চুরি করা, ছুঁড়ে ফেলা, নোংরামি, সিসি ক্যামেরা ভেঙে ফেলা। সিসি ক্যামেরা ভাঙার মানে কি? প্রমাণ লোপাট করা। তার মানে একটা পরিবার একটা মন্দিরে এসে হামলা করা, এটা মানে হচ্ছে সিসি ক্যামেরা ভেঙে দেওয়া। সিসি ক্যামেরা থাকা মানে তো মঙ্গলা মা যদি ভুল কাজ কিছু করতেন, তাহলে সেগুলো তো সব কিছু তো ধরা পড়তো সেই মুহূর্তে। সেই মুহূর্তে যদি সিসি ক্যামেরাটা ভাঙা না হতো, সিসি ক্যামেরাটা থাকলে কি হতো? মঙ্গলা মা যদি কিছু ভুল বলে থাকেন, উনি যদি কোনো খারাপ কাজ করে থাকেন, সেটা তো মানুষ দেখতে পেত, তাহলে ভাঙার প্রয়োজন হলো কেন? এইভাবে অনেক প্রশ্ন অনেক মানুষের তরফ থেকে উঠে আসে। মঙ্গলা মা একজন রিপ্রেজেন্টেটিভ, নাথিং এলস। এর মাধ্যমে মা হচ্ছেন আসল। কাতারে কাতারে মানুষ আছে কৃষ্ণকালী মায়ের দেখা পাওয়ার জন্য, মায়ের মূর্তি, মাকে স্মরণ করার জন্য, তাই তো? আমি অন্তত কোনো ভিডিওতে শুনিনি, এবং উনি নিজেও বললেন যে উনি রামকৃষ্ণের সাথে নিজেকে তুলনা করেছেন। উনি তো বলেননি কোনো জায়গাতে। আমি প্রচুর ভিডিও ওনার দেখেছি, প্রচুর ভিডিও, এই জন্য আমি কদিন চুপ ছিলাম, প্রচুর ভিডিও দেখেছি, দেখার পর আমি ভিডিওটা করছি। উনিও নিজে মুখে বললেন, আমি কই কোনো ভিডিও চোখে পড়লো না যে রামকৃষ্ণের সাথে উনি তুলনা করেছেন। এমনকি কোন ভক্ত কত টাকা দিচ্ছে, কোন গিফট মাকে কি গিফট না মাকে শ্রদ্ধার সাথে কি জিনিস দিচ্ছে, সেগুলো পর্যন্ত মানুষ ভিডিও করেছে, সেইগুলো পর্যন্ত মঙ্গলা মায়েরই কাছে থাকেন আরেকজন ভিডিও করে করে সেই চ্যানেলে পোস্ট করেছে। ছোট ছোট শর্ট ভিডিও আপনারা দেখে থাকবেন। আর যতগুলো দিন মঙ্গলা মায়ের মন্দির মানে উনি একটা জায়গায় ফিক্স করে বসেছেন এবং মাকে সেই জায়গায় রেখেছেন, পুজো করছেন, প্রত্যেক মুহূর্তের ভিডিও, শর্ট ভিডিও সেই জায়গায় আছে। কত দূর দূর থেকে মানুষ এসেছে, সোনার হার দিয়েছে, এই দিয়েছে ওই দিয়েছে, এগুলো কিন্তু কোনো জোর জবরদস্তি নয়, এগুলো হচ্ছে মানুষের মনের বিশ্বাস, মানুষের মনের ভক্তি, শ্রদ্ধা। আমরা মায়ের কাছে, কোনো মানুষের চোখ হারিয়ে গেছে, চোখে দৃষ্টিশক্তি নেই, মায়ের কাছে মানত করে যাচ্ছে, তখন মাকে সোনার চোখ দিচ্ছে, রূপোর চোখ দিচ্ছে। এগুলো কিন্তু কোনো ব্রাহ্মণ পুরোহিত, কোনো রিপ্রেজেন্টেটিভ কখনো মানুষকে বলে দেয় না যে তুমি মায়ের কাছে মানত করো, সোনার চোখ দেবো, রূপোর চোখ দেবো, তোমার চোখ হয়ে যাবে। এটা নয়, এটা কিন্তু একান্তই মায়ের মূর্তিকে পড়ানো হয়, মাকে পড়ানো হয়। এবার আমরা যদি কাউকে রিপ্রেজেন্টেটিভ ভাবি, যেমন আমাদের পুজো অর্চনার ক্ষেত্রে পুরোহিত, ব্রাহ্মণ ঠাকুর, আমরা তাদেরকে 101 টাকা মূল্য ধরে দিই ভগবানের উপর বিশ্বাস করে, কি না আমি ভগবানকে দিলাম, কিন্তু স্বয়ং ভগবান কি খেতে পারেন নাকি নিতে পারেন? তখন সেগুলো আমরা কাকে দিই? ভগবানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ব্রাহ্মণ পুরোহিত মশাইকে, তাই তো? তো এই ক্ষেত্রে মঙ্গলা মাও একজন তাই, শত শত হাজার হাজার মানুষের, লক্ষাধিক মানুষের বিশ্বাস, এটা হচ্ছে বিশ্বাস, এই বিশ্বাসের জায়গাটায় আঘাত হানা হলো, এটা খুব খারাপ হয়েছে। কারণ মানুষকে ভয় না পেলেও ভগবানকে ভয় করা দরকার, তাই না? আজকে মূর্তির, মায়ের মূর্তির কি অবস্থা, যাকে মঙ্গলা মা সোনামা বলেন, আমরা দেখেছি এই সোনা মায়ের মূর্তির কি অবস্থা, মায়ের মূর্তিকে একদিকে ছুঁড়ে ফেলে কোনো রকমে বসিয়ে দিয়ে, মানে যেটা হয়েছে সেটা ঘৃণ্য কাজ, অতিরিক্ত মানে জঘন্যতম লজ্জাজনক কাজ, লজ্জাজনক থেকে শুরু করে ঘৃণ্যতম কাজ, যেখানে হিন্দু ধর্মকেই নিজেরা হিন্দু ধর্মের লোক হয়ে, এখানে অন্য কোনো ধর্ম তো আসছেই না, হিন্দু ধর্মের মানুষ হয়ে সেই হিন্দু ধর্মের মানে ভগবানের জায়গাটাকে টলিয়ে দেওয়া হলো, মানে আঘাত হানা হলো। ভক্তরা কাতারে কাতারে যে ভক্তরা তাদের বিশ্বাস নিয়ে সেখানে আসছে, ভক্তদের বিশ্বাস কিন্তু এক চুলো নড়েনি। আমরা ভিডিও দেখলে বুঝতে পারবো তার মঙ্গলা মায়ের নতুন যে এখন মা যেখানে এখন বিরাজ করছেন আছেন, সেই জায়গায় যে নতুন ঠিকানা, সেইখানেও এখনও হাজারে হাজারে ভক্তের সমাগম। তাহলে ভক্তের বিশ্বাসে কিন্তু কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। সাময়িক একটা ঈর্ষা কাতর হয়ে, হিংসা পরায়ণ হয়ে এই জঘন্য কাজটা করা হয়েছে। যেখানে যদি মঙ্গলা মায়ের নিয়ে কোনো অবজেকশন থেকে থাকতো তাহলে সরাসরি প্রশাসনের দ্বারস্থ হতে পারতো তারা বা তেনারা, কিন্তু সেটা করেননি। মায়ের জিনিসপত্র চুরি চামারি করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সেই সাংবাদিকের যেসব ছোটোখাটো কিছু মানে নিউজ চ্যানেলগুলো কাভার করেছে, সেই কাভারেজে আমরা দেখতে পাচ্ছি শাড়ি জিনিসপত্র তুলে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এগুলো ঘৃণ্য কাজ, এগুলো ঘৃণ্য কাজ। তো ভক্ত যারা থাকেন সেই ভক্তদের গায়ে পর্যন্ত গরম জল ছোড়া হয়েছে, এমন ঠান্ডা জল ছোড়া হচ্ছে, এমনকি টয়লেট পর্যন্ত করে সেগুলো ছুঁড়ে দেওয়া হচ্ছে। এই ধরনের কিছু ঘটনাও ভক্তরা বলছেন। ভক্তরা বলছেন যে আমাদের কোনো অসুবিধে নেই, আমাদের কোনো প্রবলেম নেই। কেন তারা বলছে না? তারা উপকার পেয়েছে। ভণ্ডামি কখন বলা যায়? যখন মানুষ উপকৃত হয় না, অথচ মানুষের কাছ থেকে টাকা নিয়ে নেওয়া হয়। কত জায়গায় চাকরি করা, চাকরি বাকরি কত কি চারিদিকে হচ্ছে, টাকা নিয়ে নেওয়া হচ্ছে কিন্তু চাকরি পাচ্ছে না। এগুলোকে বলা হয় ফ্রড, এগুলোকে বলা হয় ভণ্ডামি। আমার টাকা নিয়ে চলে গেছে, আমার কাজ হয়নি, আমার টাকা নিয়ে চলে গেছে, আমার যেটা ব্যাংকে ফেলার কথা ছিল, এটা যেটা আমার ডবল হওয়ার কথা ছিল সেটা পাইনি। এই ঘটনাগুলো ঘটতে পারে, এগুলোকে ফ্রড বলে, এগুলোকে ভণ্ডামি। কিন্তু ভগবানের রিপ্রেজেন্টেটিভ হয়ে মানুষের ভালো করা, মানুষ উপকার পাচ্ছে, তারা খুশি হয়ে দিয়ে যাচ্ছে এবং সেগুলো ক্যামেরাবন্দি করে আরও মানুষের কাছে দেখানো হচ্ছে, মানুষের কাছ থেকে লোকানো হচ্ছে না। তাহলে এই জায়গাটাকে কিভাবে ভণ্ডামি বলে তুলে ধরা হচ্ছে আমি অন্তত বুঝতে পারছি না। তার কারণ আমি একজন সাধারণ মানুষ, আমার কাছে ভগবান সবার উপরে।
ভগবান মানুষ, এগুলো মানুষের ওপরে হচ্ছে ভগবান আমার কাছে, তার প্রতি শ্রদ্ধা ভক্তি। এমন কিছু কাজ করা উচিত না যে কাজের দ্বারা মানুষের ধর্মকে নিয়ে আঘাত করা হবে, মানুষের এই যে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, এগুলোকে নিয়ে নোংরা খেলা খেলা হবে। ঈর্ষা আলাদা জায়গায়, হিংসা আলাদা জায়গায়, তার জন্য থানা আছে, পুলিশ আছে, কেস আছে, কেস করা যেতে পারে, আদালত আছে, সব কিছু আছে। কিন্তু এইভাবে কোনো মানুষকে আইন নিজের হাতে তুলে নেওয়া, গায়ে হাত দেওয়া এবং গায়ে হাত তুলে নৃশংসভাবে তার উপর পাশবিক অত্যাচার করা, এই জিনিসগুলো খুবই ক্ষতি, খুবই খারাপ জিনিস, ভীষণ খারাপ জিনিস। তো আজকে আমার বাড়ি বর্ধমানে বলে নয়, একজন, কারণ আমি যতটুকু শুনেছি এটাই, তার মূল মন্ত্র হচ্ছে মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্রটাই হচ্ছে সব থেকে বড়। তিনি মানুষকে ধোকা দিতে গেলে মানুষকে তাবিজ, কবজ, তার জন্য আলাদা টাকা, কবজের জন্য আলাদা টাকা, এই মন্ত্রের জন্য আলাদা টাকা, ওই মন্ত্রের জন্য আলাদা টাকা, এই করার জন্য আলাদা টাকা, অনেক কিছু আমরা শুনি, চারিদিকে ঘটনা ঘটে থাকে। কিন্তু এখানে শুধু একটাই কথা, বাড়িতে বসেও তুমি মন্ত্র উচ্চারণ করতে পারো। হ্যাঁ, তুমি দর্শনের জন্য এসো, মাকে দেখে যাও, প্রণাম করে যাও। এবার মায়ের যে যার নিজের বিশ্বাস, আমার কাজ হবে, আমার ভালো হবে, সেই জায়গায়। আমি তো কত ভিডিও দেখেছি, বাচ্চা কথা বলতে পারছে না, বহু বছর বাচ্চা হবার পর 3 বছর কথা বলেনি, কাঁদেনি, হাসেনি, সেই বাচ্চা হেসেছে, কথা বলেছে, কাঁদছে। তো সেটা একটা মায়ের পরম পাওয়া, একটা পরিবারের পরম পাওয়া। সেই ঘটনাটা শোনার পর আরও মানুষ বিশ্বাস নিয়ে আসবে যে আমার জীবনে অনেক প্রবলেম, এত রোগ নারী, এত দুঃখ যন্ত্রণা, আমি যদি একটু লাঘব হয় আমার জীবনটা, আমার কষ্টটা যদি কিছুটা কমে, কিছুটা লাঘব হয়। তো এইভাবে বিশ্বাস হয়, এইভাবে শ্রদ্ধা আসে, ভক্তি আসে, আর সেটা সম্পূর্ণ মায়ের মুখের দিকে তাকিয়ে, সেই কৃষ্ণকালী মা, সোনা মা, গোপাল, এই ভগবানের দিকে তাকিয়ে। তো এই জায়গাটাকে আঘাত হানা এবং মানে নিজেদের হিংসাকে চরিতার্থ করার জন্য, মানে হিংসার ফল আর কি, তো সেটা হচ্ছে এই মঙ্গলা মায়ের সাথে ঘটেছে। আজকে কি এগুলো বন্ধ করা যায়? হাজার হাজার ভক্তের কাকুতি মিনতি, তাদের ভালোবাসা। এই তো আজকে মা অন্য ঠিকানায় মন্দির প্রতিষ্ঠা করছে, মানে মন্দির মাকে স্থানান্তরিত করেছেন, হাজার হাজার সমাগম হচ্ছে, কারণ এটা হচ্ছে মানুষের বিশ্বাস। এগুলোকে এইভাবে ঠেকা দেওয়া যায় না। এতে এবার আমাদের বিশ্বাসের জায়গায় কি না, এই মানুষগুলো তাহলে পাপ কুড়োলো, এই মানুষগুলো পাপ কুড়ালো। মাথার উপর ভগবান আছেন, ভগবান আছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু মায়ের মূর্তিতে হাত দেওয়া, মায়ের প্রসাদের জিনিস, মায়ের ব্যবহার, মানে মায়ের ব্যবহৃত দ্রব্য সামগ্রী, মায়ের থালা বাসন, মায়ের মানে মাকে কেন্দ্র করে সব কিছু, এই জিনিসটা যেটা হয়েছে খুবই নোংরামি হয়েছে, ভীষণ অন্যায় হয়েছে, ভীষণ অপরাধ হয়েছে। আজকে অনেক মানুষ মঙ্গলা মাকে বলছেন, আমি দেখতে পাচ্ছি কমেন্টে বা অনেকে বলছেন যে মঙ্গলা মা কি ঠেকাতে পারলেন মায়ের এইগুলো? হ্যাঁ, অনেক মন্দিরে মা থাকেন, খবরের কাগজে শোনা যায়, বিভিন্ন জায়গায় শোনা যায়, নিউজ চ্যানেল কভার করে যে মায়ের গয়না চুরি হয়ে গেছে, মায়ের এই চুরি হয়ে গেছে, মাকে সিংহাসন থেকে নামিয়ে দেওয়া হয়েছে।
তাহলে মা কি পারলেন না নিজেকে রক্ষা করতে? মা পারলেন না নিজের গয়না রক্ষা করতে? সেখানে তো কোনো মঙ্গলা মা যায়নি, সেখানে তো আর কোনো পুরোহিত যায়নি। কে চুরি করেছেন, কি করেছেন? এগুলোকে আমাদের হিন্দু ধর্ম, যে কোনো ধর্ম নিরপেক্ষভাবে ভাবা হয়, এগুলো কর্ম, ধর্মের উপরে থাকে কর্ম। এই কর্মের ফলাফল তো ভগবান যদি মাথার উপর থাকেন সেই মানুষ পাবেন, যার এই মানে এই অত্যধিক সাহস বললে ভুল হবে, দুঃসাহস হয় যে মায়ের গায়ের গয়না খুলে নেওয়া, মায়ের গায়ে আঘাত করা, মাকে তার সিংহাসন থেকে নামানো, মায়ের দ্রব্য সামগ্রী চুরি করা, এগুলো হচ্ছে কর্মফল, কর্ম, দুঃসাহসিক কর্ম। এগুলোর ফল তো তাকে ভোগ করতে হবে। এগুলো আমাদের যে কোনো ধর্ম নিরপেক্ষভাবে আমাদের এটা বিশ্বাস, তাই তো? তো মঙ্গলা মায়ের সাথে যেটা ঘটেছে সেটাও অতিরিক্ত দুঃসাহসিক কাজ হয়েছে। আবারও বলছি, যদি মানুষটার কোনো ভুল ত্রুটি দেখে থাকা হয়, যদি কিছু জানা যায়, যদি কিছু ঘটনা ঘটে, সেগুলোর জন্য পুলিশ প্রশাসন সবসময় এগিয়ে থাকে। তো সেখানে গিয়ে কমপ্লেন করলে পুলিশ প্রশাসন প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করে। তো সেই জায়গায় আইনকে নিজেদের হাতে তুলে নিয়ে এইভাবে গায়ে হাত দেওয়া এবং ভগবানের গায়ে হাত দেওয়া, মানে মায়ের মূর্তির গায়ে হাত দেওয়া, এগুলোকে ধিক্কার জানাই। একজন ধর্ম নিরপেক্ষভাবে, শুধু হিন্দু ধর্মের একজন মানুষ হয়ে বলে নয়, ধর্ম নিরপেক্ষতাকে বজায় রেখেই এটা তীব্র ধিক্কার জানাই, এই ঘটনার তীব্র ধিক্কার জানাই, তীব্র ধিক্কার। যেখানে হাজার হাজার ভক্তদের কোনো অবজেকশন নেই, কোনো অবজেকশন নেই যে মায়ের ভণ্ডামি, মায়ের চুরি চামারি এসব নিয়ে কোনো অবজেকশন নেই, কাতারে কাতারে ভক্ত আসছেন। সেই জায়গায় কিছু মানুষ, কয়েক সংখ্যক গুটি কয়েক মানুষ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে এই নোংরা খেলাটা খেললো। এটা হচ্ছে ফ্যাক্ট, আর কিছুই না। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার করতে পারলাম। তো বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। ভগবানকে আমরা সবাই বিশ্বাস করি, সেটা যে যে ধর্মের যাকে, কেউ খ্রিস্টানরা যীশু খ্রিস্টকে, মুসলিম সম্প্রদায়ের মানুষ পীর বাবা, হজরত মোহাম্মদ, তারপর এরকম ধরনের তারা তাদের মতো বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন। তো যে কোনো বাহেগুরু বলো, মানে যে কিছু যা কিছু, সকলে বৌদ্ধরা তাদের ধর্মে, তো সব ধর্মকে প্রণাম জানাই। আর হিন্দু ধর্মের মানুষ হয়ে আমি এইটুকুই বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কারণ এটা মানুষের কাছে একান্তই বিশ্বাস, ভগবান হচ্ছে বিশ্বাস। বিশ্বাস যদি থাকে একটা পাথরের মধ্যেও ভগবানের মূর্তিকে, ভগবানের সেই মুখকে স্মরণ করে পুজো করা যায়। তো এখানে তো স্বয়ং কৃষ্ণকালী মা, এক মা জলজল করছে সেই জায়গায়, মানুষের সাহস না, এগুলো দুঃসাহস ছাড়া আর কিছুই না। তো চলো বন্ধুরা, যতটুকু জানি আমি, যতটুকু যা আমার কাছে খবর ছিল আমি সবটুকুই তোমাদের বলে দিলাম। আর শেষে একটা ছোট্ট কথা বলে রাখি, অনেকে বলছে মা তিনটে জমি কিনেছে, মঙ্গলা মা এই করেছে ওই করেছে। দেখো, তার কাছে মানুষ 10, 5, 20, 1, 2, 3, মানে যে যার মতো করে 5, 1000, 1 লাখ, সকল মাকে ওটা ভগবানের নামে দান করে যায়। তো সেই দানের ক্ষেত্রে সেই টাকা একত্রিত করে মা যদি তিনটে জমি কিনে রাখেন, ভালো কথা। ওনার যদি প্ল্যান থাকে উনি সেখানে মন্দির করতে পারেন, ওনার যদি প্ল্যান থাকে সেখানে উনি একটা ধর্মশালা করতে পারেন, সেটা ওনার ব্যাপার, সম্পূর্ণ একান্ত ওনার ব্যাপার। উনি চুরি করেননি, ডাকাতি করেননি। উনি নিজে ওনার শর্ট ভিডিওর একটা চ্যানেল আছে, যে চ্যানেলে সবসময় অল টাইম দেখানো হচ্ছে যে মা কার কাছ থেকে কি নিচ্ছেন, মা নিজে বলছেন যে এই দেখো আমাকে এই দিয়ে গেল, এই দেখো আমাকে এই দিয়ে গেল। ভণ্ডামি যদি হতো তাহলে উনি নিজেকে এভাবে খোলা খাতার মতো একটা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে নিজেকে ডিসক্লোজ করতেন না। ওগুলো উনি ব্যাক সাইডে মানে ব্যাক ক্যামেরাতে উনি সেই টাকা নিতেন। উনি একটা সোনার হার নিচ্ছেন, গলায় পরছেন, উনি একটা সোনার হার নিচ্ছেন, মায়ের গলায় পরিয়ে দিচ্ছেন, ভক্তরা তাকে দিচ্ছেন, নিচ্ছেন না, মানে ভক্তরা তাকে দিচ্ছেন, উনি হাতে নিচ্ছেন, সেটাও কিন্তু উনি ক্যামেরাবন্দি করেছেন। তাহলে ওনার উদ্দেশ্য যদি অসৎ উদ্দেশ্য থাকতো, আশা করি উনি সেগুলো ব্যাক ক্যামেরায় করতেন এবং সেগুলো ব্যাক জোরে হতো। ফ্রন্টে বা ফ্রন্ট ক্যামেরাতে আমরা এই জিনিসগুলো দেখতে পেতাম না, যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখি। আশা করি আমি আমার মতো করে আপনাদের কাছে তুলে ধরতে পারলাম। এটা একান্তই ব্যক্তিগত আমার মতামত, তাই তো? আমি জানি না কজন আমার সাথে এটা সম্মতি দেবেন। তো চলুন সকলে ভিডিওটা এখানে শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় হিন্দু ধর্মের 33 কোটি দেবতার জয়। সকলে ভালো থাকুন আর এই দুঃসাহসিক কাজ থেকে বিরত থাকবেন। কারোর কোনো অবজেকশন থাকলে থানা, পুলিশ, প্রশাসন এগুলোর দ্বারস্থ হবেন। ভগবানের গায়ে হাত, মানুষের গায়ে হাত, এগুলো থেকে বিরত থাকবেন। টাটা।